Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আজকের রেসিপি কচুর লতি। যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেন, আর যারা খাননি তারা একবার হলেও এইভাবে খেয়ে দেখবেন। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। অনেকেই আছেন গলা ধরার ভয় এই রেসিপিটা অ্যাভয়েড করেন, তবে আমি যেভাবে তৈরি করেছি সেইভাবে তৈরি করে নিলে গলা তো ধরবেই না, বরং খেতেও খুব টেস্টি হবে। রান্নার সাথে সাথেই থাকবে কিছু টিপস, যেটা হয়তো আপনাদের কাজে লাগবে। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। কচুর লতি তৈরি করার জন্য আমি এখানে বেশ খানিকটা কচুর লতি নিয়ে নিয়েছি। এবার কচুর লতিগুলো কেটে নেব। একটা লতি আমি নিয়ে নিচ্ছি, নিয়ে দেখুন গোড়ার অংশটা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে এবার কিন্তু এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও একইভাবে কেটে নিতে পারেন। ওপরের স্কিনটা ছাড়ানোর পর এইভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। একটা আঙুলের সমান করে কেটে নেবেন। কচুর লতি কিন্তু বিভিন্ন টাইপের পাওয়া যায়, সরুও পাওয়া যায় আর এরকম মোটাও পাওয়া যায়। আপনাদের যেরকম পছন্দ হবে আপনারা সেরকমই কিনে আনবেন। তবে সরু মোটার ক্ষেত্রে রান্নার সময়টা খানিকটা হয়তো এদিক ওদিক হয়। আমি আপনাদেরকে পরে বলে দেবো সরু হলে কতটা টাইম লাগবে আর মোটা হলেই বা কতটা টাইম লাগবে। যাদের এইভাবে ছাড়াতে অসুবিধা হয় তাদের জন্য কিন্তু একটা সোজা পদ্ধতি আছে, সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দেব। সম্পূর্ণ কচুর লতিই আমি কেটে নিয়েছি, কাটার পর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু কাটার পর আটশো গ্রাম পরিমাণ কচুর লতি আছে। যাদের ওপরের স্কিনটা এইভাবে ছাড়াতে অসুবিধা হবে তারা কিন্তু এইরকমই লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে সেদ্ধ করে তারপর যেরকমভাবে আমরা আলুর খোসা ছাড়াই সেইভাবেও ছাড়িয়ে নিতে পারেন। আপনাদের যেরকম সুবিধা হবে আপনারা সেইভাবেই ছাড়িয়ে নেবেন। এবার কচুর লতি সেদ্ধ করে নেব। তার জন্য জল আমি বসিয়ে দিয়েছি। জল কিন্তু একটু বেশি পরিমাণই লাগবে। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন। নুন দিয়েই এই কচুরলতিগুলো আমি ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে এইভাবে একটু ডুবিয়ে দিচ্ছি। এবার কিন্তু জলটা একটু ফুটতে দেবো। গ্যাসের ফ্লেম এই সময় আমি হাইতে রেখেছি। আর যেই ফুটে উঠবে শুধু তিন মিনিট ফুটিয়ে নেব। তবে আপনাদের কাছে যদি সরু কচুরলতি হয় সেক্ষেত্রে কিন্তু দু মিনিট ফুটিয়ে নেবেন। মাঝে মধ্যে এইভাবে একটু নেড়ে দেবেন, তাহলে ওপরেরগুলো নিচে আর নিচেরগুলো ওপরে গিয়ে সব কচুরলতিগুলোই একই রকম সেদ্ধ হবে।
তিন মিনিট হয়ে গেছে, এবার আমি কচুলতিগুলো তুলে নিচ্ছি। তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে কচুলতিগুলো ঠান্ডা জলে ধুয়ে নেবেন। আমি কিন্তু একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রাখছি, যেহেতু আমার হাতে সময় আছে। এইভাবে না রাখলে সঙ্গে সঙ্গে যদি তেলে দিয়ে দেন তাহলে কিন্তু গলে যেতে পারে, তার জন্য এইভাবে ছড়িয়ে রেখে দেবেন। এবার মশলাটা তৈরি করব। তার জন্য একটা জারের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ কালো সর্ষে, পাঁচটা কাঁচা লঙ্কা আর চার কোয়া রসুন। এবার অল্প করে নুন আর অল্প করে জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। তবে আপনারা যারা রসুন খান না তারা রসুনটা নাও দিতে পারেন, তবে রসুন দিলে কিন্তু এর টেস্ট বেশি ভালো হবে। দেখুন আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। পেস্টটা কিন্তু এরকমই স্মুথ করে বেটে নিতে হবে। আপনারা চাইলে শিলেও একইভাবে বেটে নিতে পারেন। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমকে হাইতে রেখেই এই ফোড়নগুলোকে তিরিশ সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব। তিরিশ সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে ঠান্ডা করে রাখা কচুরলতিগুলো। কচুরলতি দিয়ে দেওয়ার পর দু থেকে তিন মিনিট এইভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমকে আমি হাইতেই রেখেছি। হাইতে রেখেই এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লতিগুলো যেহেতু সেদ্ধ করা তাই একটু আলতো করে কিন্তু নাড়বেন, নাহলে লতিগুলো গলে যেতে পারে। গলে গেলে কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও খুব একটা ভালো লাগবে না। তিন মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর বেটে রাখা মশলার পেস্ট আর এরই সাথে হাফ কাপ পরিমাণ জল। আমি কিন্তু এখানে কোনো রকম নুনের ব্যবহার করছি না, যেহেতু এগুলো সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম আর মশলার পেস্টেও কিন্তু আমি নুনের ব্যবহার করেছি। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আবারও আমি একই কথা বলছি, এই মেশানোর সময় কিন্তু খুব আলতো আলতো করে আমি যেভাবে মেশাচ্ছি সেইভাবেই মেশাবেন, নাহলে কিন্তু কচুরলতিগুলো গলে যাবে, গলে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ চিনি। এই চিনিটা দিলে কিন্তু এর টেস্ট খুবই ভালো হবে, তবে যারা চিনি খান না তারা একটু অল্প করেও দিতে পারেন। এবার চিনির সাথেও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে এবার ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য রেখে দেব। তিন মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও একবার নেড়ে নিচ্ছি। এবার দেখুন অল্প কিছুটা একটু জল জল ভাব আছে, সেইটুকুই কিন্তু শুকিয়ে নিতে হবে। এইভাবেই নেড়ে চেড়ে জলটাকে একটু শুকিয়ে নেব। কচুরলতির গায়ে এই মশলাগুলো লেগে থাকবে ততটাই শুকিয়ে নিতে হবে। ঝোল ঝোল থাকলে এই রেসিপিটা কিন্তু একদমই ভালো লাগবে না।
আমার কচুর লতি কিন্তু একদমই রেডি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে গরম গরম সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাত থাকলে এই রেসিপির সঙ্গে কিন্তু আর কিছুই লাগবে না। একবার হলেও আপনারা এইভাবে ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কচুর লতি ঠিক কেমন তৈরি হলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগেই পেয়ে যাবেন।